নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি লাউ দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি লাউ দিয়ে কিভাবে রুই মাছের ঝোল রান্না করছি।
আজকে আপনাদেরকে ছোট রুই মাছ রান্না করে দেখাবো। তার জন্য এখানে 6 পিস রুই মাছ নিয়েছি। সেই রুই মাছে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। কিছুটা নুন দিয়েছি আর কিছুটা হলুদ দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা মাছে খুব ভালোভাবে মাখিয়ে নেব। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমার মাছে নুন আর হলুদটা মাখানো হয়ে গেছে। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে। মাছটা ভাজার জন্য গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটাও খুব ভালো গরম হয়ে গেছে। এবার কড়াইয়ের গায়ে মাখিয়ে দিয়েছি। এবার একটা একটা করে মাছ দিয়ে মাছটা ভেজে নেব। প্রথমেই আমি মাথাটা ভেজে নেব, তার কারণ মাথা ভাজতে একটু বেশি তেল লাগে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আপনারা যেমন মাছ ভাজা পছন্দ করেন সেইভাবে ভেজে নেবেন। দেখুন মাছটা উল্টে দিয়েছি, এবার ওই পাশটাও এরকম ভেজে নেব। মাছটাকে উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। দেখুন এইভাবে ভেজে নিয়েছি। একইভাবে বাকি তিনটে মাছও ভেজে নেব। পরের লটের মাছটাও আমি বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াই থেকে তুলে নেব। মাছ ভাজা তুলে নিয়ে ওই তেলে এক মুঠো বড়ি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বড়িটাকেও লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যে এক টিপ জিরে দিয়ে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম, দুটো গোটা তেজপাতা দিলাম। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এরকম ছোট করে আলু কেটে রেখেছি, এই আলুটা দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা হাইতে করে আলুটাকে 2-3 মিনিট একটু ভেজে নেব। আজকে আমি লাউ দিয়ে এই ছোট রুই মাছের ঝোল রান্না করে দেখাবো আপনাদেরকে। আমরা সবাই জানি লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, আর গরমের সময় তো বেশি বড় মাছ খেতে ভালো লাগে না, তখন এরকম ছোট মাছ এইভাবে রান্না করে খেতে পারেন। 2 মিনিট আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেব। 1 চামচ ধনের গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, কোয়াটার চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ থেকে একটু কম হলুদ দিলাম, 1 চামচ আদা বাটা দিলাম, খুব সামান্য একটুখানি জল দিলাম। এবার এই সব মশলা আলুর সঙ্গে কষিয়ে নেব। জলটা খুবই অল্প দিতে হবে, তার কারণ আলুগুলো খুব ছোট করে কেটেছি তো, জল বেশি দিলে আলুটা গলে যাবে। গ্যাসটা নিভিয়ে মশলাটা দিলাম, তার কারণ আমি একটা একটা করে মশলা দিচ্ছি, তেলের ওপরে পড়ছে, মশলাটা পুড়ে যাবে। অল্প একটু আলু তো, সেই জন্যে। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 3 মিনিট ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন খুব তাড়াতাড়ি কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এবার দেখুন লাউ কেটে নিয়েছি ঠিক এইভাবে, আলু যেমন কেটেছি ঠিক লাউটাও সেরকমই কেটেছি। এবার লাউটা দিয়ে দিচ্ছি। এবার লাউ, আলু আর মশলাটা ভালোভাবে মিশিয়ে দেব। আমি কিন্তু মশলার মধ্যে নুন দিইনি, তার কারণ নুন দিলে জল বেরিয়ে যাবে। লাউ তো খুবই নরম সবজি, সেই জন্যে নুনটা আমি আগে দিইনি, নুন পরে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে লাউ, আলু আর মশলাটা একটু কষিয়ে নেব। দেখুন 3-4 মিনিট ধরে লাউ, আলু আর মশলাটা কষিয়ে নিয়েছি। এবার লাউ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। আমার যতটা ঝোল প্রয়োজন আমি সেই বুঝে জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে লাউ, আলু, মশলা খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, 1 চামচ আর অল্প একটু নুন দিলাম। এবার নুন আর হলুদটাও ঝোলে ভালোভাবে মিশিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন লাউ কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তার কারণ লাউ খুবই নরম সবজি, লাউ সিদ্ধ হতে বেশি সময় লাগে না। ছোট ছোট দুটো টমেটো এইভাবে কেটে রেখেছি, এই টমেটো দুটো দিয়ে দিলাম। নুনের স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি দিচ্ছি, আপনারা যদি অপছন্দ করেন তাহলে চিনিটা দেবেন না। আর ভেজে রাখা মাছ আর বড়ি ঝোলে দিয়ে দিচ্ছি।
দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিলাম আর দুটো মুখ ফাটিয়ে দিলাম। এবার এই মাছ, বড়ি, চিনি, কাঁচা লঙ্কা সব ঝোলের মধ্যে ভালোভাবে মিশিয়ে দেব। আমরা সবাই মাছ মাংস একটু ঝাল ঝাল খেতে বেশি ভালোবাসি, কিন্তু এইভাবে লাউ দিয়ে যখন মাছের ঝোল রান্না করবেন তখন ঝালটা একটু কম দেবেন। তার কারণ লাউ বেশি ঝাল দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে না। আর আপনারা যখন রান্না করবেন তখন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে নেবেন। আর এইভাবে যখন মাছের ঝোল রান্না করবেন তখন মাছটাকে একটু কড়া করে ভেজে নেবেন। তার কারণ এই সবজির ভেতরে মাছ ঢুকে গেলে মাছ অনেক সময় ভেঙে যেতে পারে যদি ভাজাটা নরম হয়। সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আবারও গ্যাসের ফ্লেমটা হাইতে করে 4-5 মিনিট ঢাকা দিয়ে দেবো। আবারও 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, লাউ দিয়ে পাতলা রুই মাছের ঝোলটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি আর এর থেকে ঝোল কমাবো না। আপনারা যখন রান্না করবেন আপনাদের যতটা প্রয়োজন সেই বুঝে ঝোল রাখবেন। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো, দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, লাউ দিয়ে রুই মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর আজকে আমি যেভাবে এই লাউ, আলু, বড়ি, টমেটো দিয়ে রুই মাছের ঝোলটা রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।